এইভাবে যে ব্যাঙ্গালোর থেকে কলকাতা আমাকে একাই ফিরতে হবে আমি জাস্ট ভাবতেও পারিনি। Hello guys, welcome back to my channel Priyozone. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যে ব্লগটা সেটা অনেকটা আমার আনন্দের এবং অনেকটা বেশি কষ্টেরও, কারণ আমি আজকে বাড়ি যাচ্ছি, কিন্তু আমার সাথে হর্ষ যাচ্ছে না, আমি একা যাচ্ছি। আজকে তেইশে ফেব্রুয়ারি, এখন বাজে সকাল আটটা। এখন আমি আর হর্ষ বেরোবো এয়ারপোর্টের জন্য। তো গাড়ি চলে এসেছে, ও লাগেজ তুলছে, আমরা এখন গাড়িতে আছি। এখান থেকে এক ঘন্টা সময় লাগবে এয়ারপোর্ট যেতে। তো খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে হর্ষকে রেখে একা একা যেতে। বাট কদিন ধরে এতটাই মন খারাপ, বাড়ি যেতে পারছি না, প্রায় তিন মাস হয়ে গেছে। তো যার জন্য হর্ষ আমাকে একাই পাঠাচ্ছে, আমি একাই যাব আজকে বাড়িতে। তারপর এয়ারপোর্টে ঢুকে গেছি, আর হর্ষ দেখছে যে ফ্লাইট অন টাইম আছে কি না।
বাকি আছে। আরম্ভ হলেও হয়ে যেতে পারে, এখনো এখনো দেখাচ্ছে না। বারোটা ওটা নিয়ে নেই।
কত নম্বর দিয়েছে কিছু?
হ্যাঁ, দেখাচ্ছে না এখনো। সেটা বেরিয়ে যাও, ঠিক আছে?
হুম।
যেখানে সেটা বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে আই কার্ডটা কোথায় ব্যাগে না? ঠিক আছে, যাও, সাবধানে। হুম, সাবধানে। আবার তো দেখা হবে।
এবার আমি এয়ারপোর্টের ভেতরে ঢুকছি আইডি ভেরিফিকেশানের জন্য, আর পিছনে হর্ষ দাঁড়িয়ে রয়েছে। আমি বারবার করে পিছন ফিরে দেখছিলাম। আর ও যতই বলুক যে ওর খারাপ লাগছে না, ওর কষ্ট হচ্ছে না, কিন্তু ওই হাসি মুখের আড়ালে ওরও কিন্তু কষ্ট লাগছে, কারণ ও তিন মাস বাড়ি আসতে পারেনি। আর আমার সাথে ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওর ছুটি পায়নি, যার জন্য ও আমার সাথে ফিরতে পারছে না। তারপর ভেতরে ঢুকে আমি স্ক্রিনে দেখে নিলাম যে কত নম্বর কাউন্টারে আমার লাগেজটা ওরা জমা নেবে। তো তারপরে লাগেজের কাউন্টারে আসলাম, এসে ওরা একটা টিকিট দিল আর আমার লাগেজটা নিয়ে নিল। তারপরে উপরে যেতে হবে, উপরে আমার হ্যান্ডব্যাগটা চেক হবে, আর ওইখানেই হচ্ছে গেট নম্বর থাকবে, যেখান থেকে আমি মেন ফ্লাইটে উঠতে পারবো। তো আমি এখন চলে আসলাম। এখানে আমার purse, handbag, phone, wallet, watch এইগুলো সমস্ত দিতে হবে, এইগুলো এখানে চেক করা হবে।
দেন চেক হয়ে যাওয়ার পরে আমি এখন যাচ্ছি মেন গেটে। আমার গেট নাম্বার দিয়েছিল আঠাশ, তো ওখানে গিয়ে আমি এখন ওয়েট করব। হাতে এখনও দু ঘন্টা সময় রয়েছে, অনেকটা আগেই পৌঁছে গেছি। দেন মেন গেটে এসে বসলাম। আর যেহেতু অনেকটা সকালে বেরিয়েছি, ঠিক করে ব্রেকফাস্ট করতে পারিনি, তো সেই জন্য ব্যাগে করে নিয়ে এসেছিলাম কিছু ফ্রুটস। তো সেইগুলোই এখন অনেকটা হাতে যেহেতু সময় রয়েছে, তো সেইগুলো এখন আমি খেয়ে নিচ্ছি। তারপর ফাইনাল কল করা হলো। এখানে টিকিট চেক করে এদের বাস চলে এসেছিলো, ইন্ডিগোর বাস। তো আমি এখানে বাসে উঠে পড়েছি। বাসে কিন্তু করে আমাদের নিয়ে যাবে হচ্ছে ফ্লাইটের কাছে। দেন ফ্লাইটে যখন উঠছি তখন মনটা খুব খারাপ লাগছিলো, কারণ আড়াই ঘন্টা পরে আমি আমার শহরে আমার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে যাব, কিন্তু একটা প্রিয় মানুষকে কিন্তু আমি ছেড়ে এসেছি। তো এটা একটা অন্যরকম অনুভূতি, মানে এটা অনেক ভালো লাগা আছে, তার মধ্যে অনেক বেশি খারাপ লাগাও আছে, একটা মিক্সড ইমোশন। যারা আমার মতো যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে ইমোশনটা কীরকম, যে বাবা মাকে দেখার একটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট, এদিকে নিজের হাজব্যান্ডকে ছেড়ে আসা সেটার এক একরকম কষ্টের। এই দুটো ফিলিংস নিয়ে আমি ফ্লাইটে উঠলাম। উঠে এই আড়াই ঘন্টা কাটানোর চেষ্টা করব।
जनरल यात्री और मैं हूं जनाब आपके मुख्य विमान का हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, it's simply wonderful to fly you.
আর ফ্লাইটে একা একা ভীষণ বোর লাগছিলো, তো সেই জন্য আমার প্রিয় কার্টুন যেটা গোপাল ভাঁড়, সেটা আমি তখন চালিয়েছিলাম, সেটাই দেখছিলাম। আর এইভাবে কিন্তু আড়াই ঘন্টা কাটানোর চেষ্টা করছি।
ফাইনালি ফ্লাইট ল্যান্ড করে গেছে আর এয়ারপোর্টের বাইরে বাবা আমাকে নিতে এসেছে। তো ভীষণ এক্সাইটেড যে কতদিন পর বাবাকে দেখতে পারবো। এবার শুধু লাস্ট স্টেপটা বাকি, আমার লাগেজ নেওয়া। আর আমি যতবার ফ্লাইটে গেছি প্রত্যেকবার আমার লাগেজটাই লাস্টে আসে। এবার thank god আমি চার পাঁচটা লাগেজ আসার পরেই কিন্তু এবার আমি আমার লাগেজ পেয়ে গেছি।
সাড়ে তিন মাস পর বাবার সাথে দেখা হবে, ভীষণ এক্সাইটেড। খারাপ লাগছে হর্ষ আসতে পারলো না, বাট তাও একদিন পর বাবার সাথে দেখা হবে, এটা একটা বড় এক্সাইটমেন্ট আমার এখন। তো চলো দেখা যাক, বাবার সাথে দেখা হোক তাহলে। বাবা দাঁড়িয়ে আছে দূরে।
হুম, ভালো আছি মা, ভালো আছি, অনেক দিন বাদে।
পর বলো, সাড়ে তিন মাস পর।
না, ভালো থাকো।
চলো চলো।
তারপর এয়ারপোর্ট থেকে ক্যাব নিয়ে আমরা চলে এলাম শিয়ালদা স্টেশন। অনেক দিন পর এই শিয়ালদা স্টেশনটাকে দেখতে পেলাম। আগে যখন ট্রেন জার্নি করতে হতো নিজের পড়াশোনার জন্য, তখন বিশ্বাস করো খুব বিরক্ত লাগতো এই ভিড়গুলো। বাট এখন যখন আমি বাইরে থাকি, যারা আমার মতো বাইরে থাকে তারা হয়তো বুঝতে পারবে, যখন আমরা আমাদের শহরে ফিরি তখন মনে হয় যে আমাদের শহরটা কত সুন্দর। এই বাংলা ভাষা, বাংলা খাবার, বাংলা লেখা, এগুলো দেখলে যেন মনে হয় যে আমরা আমাদের প্রাণটাকে ফিরে পেলাম। তারপর ট্রেনে উঠে এত ভিড় ছিল যে আমি ভিডিও করতে পারিনি। তারপর পালপাড়া স্টেশনে নামলাম। স্টেশনে থেকে আমি একটা ভ্যান নিয়ে নিয়েছি। তো ভ্যান নিয়ে যাচ্ছি কিন্তু আমার শ্বশুর বাড়িতে। আর ওই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে তীর্থের কাকের মতো।
ভালো আছো তো? হ্যাঁ।
আর ওই যে আরেকটা মানুষ যে এক মুখ হেসে শুধু বলে মা এসেছে, উনি হচ্ছেন আমার কাকু। তো কাকু এখন পড়াচ্ছে।
জুতো খুলি, জুতো জুতো খুলি।
সো অ্যাট লাস্ট আমি আমার বাড়িতে আমার রুমে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।